হ্যাঁ
আসসালামু আলাইকুম,
শীতল আজকে এটা সাইডে দিল।
Kaliganga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড।
আর আমার কথা কইও না।
আমাদের লিমন ভাই আজকে শ্যাওলা নিয়ে আসছে। এই এবছরের প্রথম শ্যাওলা দেখতেছি। শ্যাওলার মার কি শুরু হয়েছে না বড় ভাই?
হ্যাঁ ভাই, আজকে প্রথম আসলাম।
এখনো পর্যন্ত ওঠার নাই না?
না এখনো ওঠে না।
ওই যে সামনে নৌকা দেখতেছি, ওটা কি মাছ উঠাইছে না?
ও না মনে
কোনোটা মাছ উঠাই নাই। আপনি কোন করলেন ই ই সাইডে দিছে কি
ওই চিতল ওই কোনার জন।
ওই কোনার জন উঠাই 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 লাগছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেলা চলো
এই রে কেরা বানাইলো ভাই যে শেওলাতে মাছ মারবো?
মমি সিঙ্গারা
ময়মনসিংহে বানাইছে এটা। তো আমাদের নয়াকান্দি পয়েন্টে আজকে অনেক শিকারি দেখতে পাইতেছি।
খেলাম আসলে হঠাৎ।
আজকে শুক্রবার, শুক্রবার দিন শিকার একটু বেশি থাকে সবচেয়ে। আমাদের মাসুদ ভাই, ও মাসুদ ভাই, কেমন কি নৌকাটা ধরছিল?
রাহুল ভাই
ই ই কামলে বাজাইছে বাজাইছে, বাজা পড়ছে না? আদার আনছেন কি মাসুদ ভাই?
রুটি, পিঁপড়া ডিমের রুটি।
পিঁপড়া ডিমা রুটি। এবার তো আপনি মাছ মারবে আইলেন না।
না, মাছের খুব সংখ্যা বেশি তো, এর লেগে মাছ মারবার আসেনি।
হ্যাঁ তাই না? না সময় নাই আপনার হাতে, তাই কন আপনি কোন মাছের সংখ্যা হাতে নাই সময়, এটা কোন
হাতে সময়ও নাই, তারপর মাছও খুব কম।
মাছ কম।
ঠিক আছে, অনেক কম মাছ।
হ্যাঁ গেছে এবারে সেইবারও মাছ কম, তাই না ভাই?
হ্যাঁ, অনেক কম।
যাই হোক, ওইখানে হলো একটা চিত্র ছেড়ে দিল না ভাই,
হ্যাঁ, ওই যে কামাল ভাই
উঠাইছিল না
বাজাইছিল, কাঠ ফাট করে বাজাইছিল।
তো। ইদানিং কিন্তু আমাকে ওইখানে চিতল ভালো। হ্যাঁ চিতল তো এনথে এ পর্যন্ত আটটা তো মারছেই, চিতল আটটা মারা পড়ছে। আবার বাইলে বিলো আমাদের জিন্নুত ভাই মারছে ছয়টা একাই।
কি করল না?
হ্যাঁ চিতল,
এই যে উনি একটা বাজার ছেড়ে দিল বড়।
চিতলের মায়ের ভালোই হইতেছে। কামাল ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন আপনি? কি অবস্থা আপনার এখন?
আপনি সকালে আইছেন, আপনি করলেন না।
আমি ডাক দিছি আপনার বাসায় যাই ডাক দিলাম যে কেউ শব্দ করলো না, হ্যাঁ পরে তো চলে এলাম।
হ্যাঁ আমি আমি তো বাড়ি আসলাম।
আমি ডাকছি ময়নাল ভাই, ময়নাল ভাই ফোন ডাক দিলাম।
হ্যাঁ, আর আপনার একটা ভিডিওতে কমেন্ট করলাম যে ভিডিও বানানোর জন্য আসেন।
আমি মোবাইল আনি নাই, আমি ইনশাল্লাহ বিকালে আসবো তিনটার পরে, বুঝছেন?
হ্যাঁ
তিনটার পরে আসবো, রেডি থাকবেন
আমাদের কামাল ভাইয়ের মাছ মারার নেশাটা ভালোই আছে, আজকে থেকে না, অনেকদিন ধরেই।
সবাই। আমার ভাইকে একটু ভালোবাসা দিবেন বেশি বেশি করে।
হ্যাঁ মাছ মারে, ভালো যন্ত্রপাতি নিয়ে আইছেন।
আমি পাইছি এবারটা ওই পাঁচ পাঁচ বারো থেকে পাইছিলাম কটা মাছ একদিনে, অনেকগুলো মাছ পেয়েছিলাম।
পাইছেন না না মাছ পাঁচ বারো থেকে?
হ্যাঁ, একদিনে ষাটটা বাইং পেয়েছিলাম বড় বড়, দুইটা রিটা পাইছি মোটামুটি আধা কেজির মতো, একটা বাগাইর পাইছি, পলি পাইছি তিনটে, সরপুঁটি পাইছিলাম।
ও তাহলে তো চালানো উঠাইছেনি।
হ্যাঁ, এই বছর চালানো হয়েছে।
হ্যাঁ
ওই যে মুরগি আমার বড়।
ও উনি খালি মোবাইল মোবাইল নেয় মোবাইল নেয়, পরে মোবাইল নিয়ে যায় মানসি, উনি পুটিও পায় না। হ্যাঁ ফাঁকের মাসে নিব কে? কেমন কি ভাইজান?
আরে ব্যাগটি কেবল পাতলাম।
কেবল সবাই খালি কেবল পাচ্ছে। আজকে আজকে শিকারি দেখতেছি যে ট্রলারও আছে দেখি। হ্যাঁ
হ্যাঁ কেবল পাতলো সবাই,
ওনারা কি করছে?
আমরা পাই নাই এখন।
ওনারা ট্রলার নিয়ে কদিন ধরে দিয়ে আছে। মাছ ছাড়ছে কেরা?
ওই কেবল
ওহো কে পালা না
বউ বলাই না সাইড
বগুলাই নে দেখি আসি।
স্বাস্থ্য শীতল
কি ছাড়ছে? হাসাই ধরছিল নাকি?
বোগালাই না, এই যে এই যে এই যে লাল কাগজটা এ নাই না সাইডে দিল।
ও লিমন ভাই করতেছে, আমি না কই ইয়ার কি করতেছে?
না না ওই যে বাইক না আয়া হারা।
হ্যাঁ বাইক না কামটা করছে কি?
হ্যাঁ বাইক না, দুইটা ভাল দিল, দুই তৃতীয় ভালে চলে গেল। যা
বলে ভালো মতো বাস ছিলাম না।
বাঁচছিল ঠিকই, ও হলো হ্যাঁসরিয়া মাছ উঠাইতো, তো মাছ পরা জানে না, এনে কইলে পরে বাইক নিয়ে হবো বেজা।
মাছগুলো এই না। হ্যাঁ
এ না আমি কিনে আনছি মাছ, আমি হলো সিরা ধরে রাখবো, মাছ যাবো মানে হাজিরা বেচাল।
না, শীতলের সংখ্যা এবার ভালোই দেখা যাইতেছে।
হ্যাঁ চিতলের চিতলের সংখ্যা বেশি বা।
আর
হ্যাঁ দুদিন দুইটা পাইছিলাম,
আগে পাইছিলেন শীতল না?
হ্যাঁ ওই লিমন ঘাটে বলে দুইটা পাইছি।
দুইটা পাইছিলাম
ও তা আজকে একটা আজকে গেছে গা
এটা দেখে যায় এটা
আজকে গেছে
কি নেট দিবার যায় গেল না কেমন গেছে?
না উঠাইছে, এই যে এই যে কচু ধরে না লাভ।
না। এই যে না কাচ্চা দুই কাচ্চা দিছে, তিন কাচ্চার মাথায় গেছে গা।
হ্যাঁ ও দুই কাছে তিন কাছের মাথায় গেছে গা।
হ্যাঁ হ্যাঁ মাছ আইছে হলো সিধা
হ্যাঁ দুর্ভাগ্য,
হ্যাঁ
ধরে রাখে মাছটা দেয়।
বরাতের মাছ হলো মরা, এটা আপনার কপালে নাই।
ওটা বরাতে থাকলে পাইতাম।
হ্যাঁ এটা আপনার কপালে নাই।
কালকে যখন ভাই মেয়ে মাঝখান থেকে কাচ্চা বাদ তাই বললো
কাঁচা বার্তা তাইছে বুগাল এসে চলে গেল।
না, কালকে আনছিলাম বাড়ি না, ও
ও কালকে এটা উঠাইছিলেন এই জায়গা থেকেই, ওই ওই যে ওই সোজাঘাট থেকে।
লিমন ঘাটে
যাই হোক, কি চিতলের সংখ্যা এবার বেশি আছে, চিতল ধরাও পড়তেছে।
হ্যাঁ চিতলের সংখ্যা এবার বেশি।
হ্যাঁ শীতল বেশি।
হ্যাঁ চিতল ধরাও পড়তেছে, কোন কোনো বছর এত চিতল ধরা পড়ে না।
হ্যাঁ না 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 এবার চিতলের সংখ্যা বেশি।